এই মুহূর্তে আপনারা দেখছেন কয়লাপাড়া খেয়াঘাট থেকে সরাসরি সাগরের অন্যতম একটি জলপথ মাধ্যম কাকদ্বীপ বা নামখানা যাতায়াতের অন্যতম একটি খেয়াঘাট মাধ্যম। অনেক দিন ধরেই সাগরদ্বীপের বিভিন্ন প্রান্তের মানুষ যারা একটু পূর্ব দিকে থাকেন বা উত্তর পূর্ব দিকে থাকেন, তাদের ক্ষেত্রে যাতায়াতের অন্য একটি মাধ্যম। অনেকেই কচুবাড়িয়া ভেসেল ঘাট দিয়ে যাতায়াত করেন, অনেকেই চেমাগুড়ি দিয়ে নামখানা যাতায়াত করেন। যেহেতু আপনারা জানেন যে সাগরদ্বীপ একটি চারদিক থেকে জলবেষ্টিত একটি দ্বীপ, সেই দ্বীপের যাতায়াতের কিন্তু এই অন্য একটি মাধ্যম। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কয়লাপাড়া খেয়াঘাটে, আর কাকদ্বীপ থেকে এইমাত্র একটি নৌকা এসে পৌঁছালো।
ওটা আমি সাগরে পা দেবো না, শুধু ভেটকি মাছ ধরছে পা দিচ্ছি। আসবেনি জোর করে আসতো ভেটকি মাছের কথা কা।
এদিক থেকে ভাড়া কত করে? এদিক থেকে ভাড়া কত করে?
এরপরে পুলিশ দুদিন পড়ে যাবে নাকি ভাঙা টলা।
পঞ্চাশ টাকা নাকি? তো যারা কাকদ্বীপ থেকে সাগরে এলেন তারা এই কয়লাপাড়া খেয়াঘাটটাকেই মূলত ব্যবহার করে থাকেন। তো শুধুমাত্র যে মানুষজন আসেন তা নয়, তার সাথে সাথে বিভিন্ন মালপত্র এবং অন্যান্য যে যেমন শাকসবজি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র সেগুলো কিন্তু এখানে অনেকেই কিনে নিয়ে আসেন। এখানকার অনেক কাছাকাছি দোকানদার বা ব্যবসা যারা করেন তারা কিন্তু এখানে জিনিসপত্র কিনে নিয়ে আসেন, তো সেগুলোও কিন্তু এখানে পারাপার হয়ে থাকে। তো এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি সাগরের কয়লাপাড়া খেয়াঘাট থেকে। তো কমেন্ট করে জানাবেন কারা কারা এই খেয়াঘাট থেকে যাতায়াত করেছেন, তাদের অভিজ্ঞতার কথা বা কোনো যদি স্মরণীয় ঘটনা থেকে থাকে সেটা। সুন্দরবনের সব মধ্যে সব থেকে বড় দ্বীপ হচ্ছে সাগরদ্বীপ, এবং সেই দ্বীপের মধ্যে বিভিন্ন যাতায়াতের জলপথ ছাড়া অন্য কোনো তো মাধ্যম নেই। তো সেই জলপথের মধ্যে এই একটি মাধ্যম যেটা সাগরদ্বীপের একদম পূর্ব উত্তর পূর্ব দিকে রয়েছে, কয়লাপাড়া খেয়াঘাট। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট করে।
আর কারা কারা এই জেটিঘাট দিয়ে যাতায়াত করেছেন, আর যারা একদম জানেন না এই খেয়াঘাটটি সম্পর্কে তাদের ক্ষেত্রে জানাই, আপনারা একদম দূরে যে কালো দাগটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মৌসুনী দ্বীপ। না না সরি, দুঃখিত, এটা মৌসুনী দ্বীপ নয়। আপনারা যদি নামখানা দিয়ে যাতায়াত করেন দেখবেন একটা নতুন চর হয়েছে, এটা হচ্ছে সেই চর। আমি একটু জুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে কালো দাগটি, এটা একটা নতুন চর, যেটা নামখানা যাতায়াত করতে গেলে এই নদীর মাঝখানে দেখতে পাওয়া যাবে। আর এটা নতুন জেটিঘাট হবে বলে এই রাস্তা তৈরি হচ্ছে কয়লাপাড়ার কাছে। আমি একটু আগেই বলছিলাম যে শুধুমাত্র যে মানুষজন আসেন তা নয়, অনেক জিনিসপত্র এই যে দেখতে পাচ্ছেন লোক বেডিং নিয়ে আসছে, খাট। সৌমেন সাঁতরা আপনি কমেন্ট করেছেন, ভালো লাগছে, thank you. আমরা যারা সুন্দরবনে বসবাস করি আমরা কিন্তু জানি এই জলপথ সম্পর্কে এবং যাতায়াতের যে মাধ্যম। একটি প্রধান জলপথ যেটা এক নম্বর, সেটা হচ্ছে কচুবাড়িয়া ভেসেল ঘাট। একটি রয়েছে সরকারিভাবে, যেটা হচ্ছে নামখানা থেকে বেনুবন, এবং আরও রয়েছে যেটা হচ্ছে মৌসুনী, বেনুবন থেকে নামখানা মৌসুনী, সুমতিনগর থেকে ছাড়ে, তারপরে কয়লাপাড়া থেকে ছাড়ে, তারপরে গোবিন্দপুর রয়েছে, ওদিকে রয়েছে আপনাদের মায়াগলিনী ঘাট, তারপরে মন্দিরতলা খেয়াঘাট, এরকম বেশ কয়েকটি ঘাট রয়েছে। সেই ঘাট দিয়ে কিন্তু এইভাবে মানুষজন যাতায়াত করেন। সুন্দরবনের মধ্যে সবথেকে বড় দ্বীপ হচ্ছে সাগরদ্বীপ, এবং সবথেকে জনসংখ্যার দিক থেকে সবথেকে বেশি এই দ্বীপেই কিন্তু লোকজন বসবাস করেন, প্রায় আড়াই লক্ষের বেশি। আর সেই দ্বীপের জনজীবন অনেকটাই নির্ভর করে, বেশিরভাগটাই নির্ভর করে এই জলপথের উপরে। কেমন লাগলো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে জানাবেন। আজকের আপাতত এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরে কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত থাকবো।